ফের ভারত বিদ্বেষী জিগির BNP. এবার এক অলীক অভিযানের ডাক খালেদা জিয়ার দলের। ভারতীয় দূতাবাসের পর এবার আগরতলা অভিযানের ডাক। দূতাবাসে হামলার প্রতিবাদে আগরতলা পর্যন্ত মিছিলের ডাক BNP-র তিনটি সংগঠনের। 11ই ডিসেম্বর মিছিলের ডাক BNP-র। ভারত বিদ্বেষী জিগির BNP-র, এবার অলীক অভিযানের ডাক দিলেন খালেদা জিয়ার দল। ভারতীয় দূতাবাসের পর এবার আগরতলা অভিযানের ডাক দিলেন তারা। দূতাবাসে হামলার প্রতিবাদে আগরতলা পর্যন্ত মিছিলের ডাক BNP-র তিনটি সংগঠন। 11ই ডিসেম্বর মিছিলের ডাক BNP। আজ বিদেশ সচিব পর্যায়ের বৈঠক রয়েছে দুই দেশের মধ্যে এবং হাসিনা সরকারের পতনের পর প্রথম কূটনৈতিক পর্যায়ের বৈঠক হতে চলেছে দু দেশের মধ্যে। তার আগে গতকালই আপনারা দেখেছিলেন যে ভারতীয় হাই কমিশনের উদ্দেশ্যে অভিযান করে BNP-র তিনটি সংগঠন, BNP-র ছাত্রদল, যুব দল এবং স্বেচ্ছাসেবক দল। তারপর অনেক অভিযানের ডাক দিল এবার খালেদা জিয়ার দল। আরো একবার চলে যাব ব্রিগেডিয়ার দাসের কাছে। ব্রিগেডিয়ার দাস, কি মনে হচ্ছে BNP-র তরফ থেকে বারবার যে ধরনের কর্মসূচি নেওয়া হচ্ছে, চাপ তৈরির চেষ্টা এবং পরিস্থিতিকে আরো জটিল করে দেওয়া হচ্ছে?
হ্যাঁ, BNP যে কিছু অদ্ভুত আচরণ করছে, কারণ BNP-র অতি সিনিয়র একজন নেতা তিনি ভারতের শাড়ি পরাচ্ছেন, তিনি ভারতকে বড় বড় কথা বলছেন, উড়িষ্যা অবধি পৌঁছে যাবার কথা বলছেন। আমি ঠিক বুঝতে পারছি না, কারণ এখন ভারত Bangladesh এর যে শক্তিগুলো আছে সেই শক্তিগুলো BNP কে এগুলো করাচ্ছে, নাকি তারা নিজেরাই রোগ এলিমেন্ট হয়ে এই সমস্ত কথাবার্তা বলছে? কারণ যদি BNP কেন ইলেকশন চাইছে না Bangladesh এ, কারণ যিনি এখন সর্বেসর্বা হয়ে বসে আছেন তিনি তো বৈধ না। হ্যাঁ, এবং ইলেকশন Bangladesh এ হোক, তারা পাওয়ারে এসে এই সমস্ত করুক, ত্রিপুরাকে আক্রমণ করুক, আমেরিকাকে আক্রমণ করুক, এবং সেগুলো তো হচ্ছে না, তারা আস্ফালন করছেন। আমার মনে হয় এটা কিছু রোগ লিডারশিপ হয়ে গেছে BNP-র, তারা নিজেদের ক্ষমতা এবং স্বার্থান্বেষণের জন্য এইরকম কথাবার্তা বলছেন। এটা ভারতবর্ষ পুরোপুরি মানে যে অগ্রাহ্য করবে তা না, বাট এই মুহূর্তে এনার কথা যেগুলো বলছেন এগুলো অসংলগ্ন কথাবার্তা। হ্যাঁ, এবং সেইটা খুব মানে দুঃখজনক ব্যাপার। এবং আমার মনে হয় এর আমাদের দেশের রাজনৈতিক নেতারা বা কোনো লেভেলে এর কোনো জবাব না দেওয়াই ভালো, কারণ এইটা ভারতের বুঝে পড়বার মানে ক্ষমতা ভারতবর্ষের আছে, ভারতবর্ষের এগুলো নিয়ে চিন্তা করবার প্রয়োজন।
আর এই মুহূর্তে যে খবর এসে পৌঁছচ্ছে আমাদের কাছে, বিদেশ সচিব পর্যায়ের বৈঠক শুরু হয়ে গিয়েছে। দু দেশের বিদেশ সচিব পর্যায়ের বৈঠক শুরু হলো ঢাকায়, যেখানে উপস্থিত রয়েছেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি এবং Bangladesh এর বিদেশ সচিব মোহাম্মদ জসিমউদ্দিন। হাসিনা সরকারের পতনের পর এই যে বৈঠক, তা প্রথম কূটনৈতিক পর্যায়ের বৈঠক, যেদিকে তাকিয়ে রয়েছে গোটা বিশ্ব। আজকের এই বৈঠক থেকে আদৌ জট কাটে কিনা, কোনো সমাধান সূত্র মেলে কিনা, সেদিকেই সকলের নজর।